এই দুইটা কত হয়েছে গো? 1,05,000। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমি আছি আশুলিয়া হাটে। আজকে হলো আশুলিয়া হাটের সাপ্তাহিক হাটের শেষ, কারণ যেহেতু 17 তারিখে ঈদ, আজকে এই হাটে এমনিতে কন্টিনিউ হাট এখানে বসবে ঈদের আগের দিন পর্যন্ত, কিন্তু সাপ্তাহিক যে হাট হয় সেটা আজকে বুধবার, আজকে কিন্তু হাট শেষ। তো আজকে অনেক গরু উঠছে এই হাটে, পাশাপাশি গরুর তুলনায় ক্রেতার সংখ্যা কিন্তু কমই আছে, তারপরও বেচাকিনি খুব ভালোই জমছে।
বন্ধুরা, আমি এর আগে দুইটা হাটেও আমি গিয়েছি আসলে হাটে, আজকেও আমি আসছি আবার। তো আজকে অসংখ্য গরু কিন্তু হাটে আমদানি হয়েছে, হাটে আসছে কেনাবেচার জন্য। তো আজকে আমরা ব্যাপারীদের সঙ্গে কথা বলবো আর দেখব কেমন দামে গরু কেনাবেচা হয়।
কি অবস্থা, ভালো? এ পাশে অনেক ছোট ছোট গরু, 1,80,000, 70,000, 75,000, যে কোনো সাইজ। এ পাশে যে গরুগুলো আছে, এই কত এটা? কত? 2,22,000।
এই হাটটি বসে হলো তুরাগ নদীর পাড়ে, আর হাটটি টাকা আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশেই যে তুরাগ নদী আছে এখানে। এই হাটটি শত শত বছরের পুরানো ঐতিহ্যবাহী একটি হাট। তো এখন আশেপাশে আরও হাট জমে, কিন্তু তারপরে এটা সেরা। এটা অত্যন্ত সুপ্রাচীনকাল থেকেই এই হাট কেনাবেচায় সরগরম থাকে। আশেপাশে যত লোকজন আছে, আশেপাশের গ্রামের আশেপাশের অনেক টঙ্গী, তারপর উত্তরা, মিরপুর থেকেও অনেক কাস্টমার এখানে যায়। এদিকে বাগবাড়ি, কাশিমপুর, তারপর এদিকে হলো চানগাঁও, মানে যত গ্রাম আছে আশেপাশে সব থেকেই, সব জায়গা থেকে এই হাটে মানুষজন আসে, ক্রেতা আসে, তারা হাটে এসে দাম দর করে গরু কিনে নিয়ে যায়।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন?
গরু আনছিলাম 10টা,
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
7টা বেচা বলাইছি। এই দুইটা বেচছি 6 লাখ, একটা বেচ এটা বেচছি 2.5 লাখ, ওই দুইটা বেচছি 5.5 লাখ।
আর এখন আছে কয়টা?
এখন আছে মাত্র এই একটা আর ওই দুইটা, তিনটা গরু আছে।
আজকে দাম কেমন, কম না বেশি?
আজকে দাম ঠিক মতোই আছে।
কি জাতের গরু এগুলা?
এগুলা সব দেশি গরু, দেশি।
আর ওজনে কতটুকু হবো?
ওজনে এটা 7 মণ হইব, ওই দুইটা হইব আপনার 18 মণ।
এভারেজ কি একই ওজন?
না এবারে এক না 19-20 আছে।
বিশ্বাস।
হুম।
1500 টাকা বাড়া। 1,60,000, ওটা 2 লাখ টাকা, 5,000 কম।
একটা কত বিক্রি করছো?
আর আরেকটা দাম চাইছি 1,80,000 করে দিছি।
আরেকটা কত দাম চাও? আজকে কেমন দাম দর?
দাম দর 1,60,000 50, ওই যা যেরকম করে 1,30,000 যা যা।
তাতে আজকে গরুর দাম কেমন আছে, বেশি না কম?
গরুর দাম একদম কম, একদম কম। এই গরু 2.5 লাখ টাকা 100 টাকা কম লাগবো।
ও কি জাতের গরু এগুলা?
এই না ফিজিয়ান, এটা আমাকে অস্ট্রেলিয়ার বাস, এই না সিন্ধি, সিন্ধি।
আচ্ছা, আর ওজনে কতটুকু হইব?
ওজন এটা 8 মন হইব, 8 মন হইব।
আর যেটা বিক্রি করছো এটা কয় মনে হইব?
ওটা 6 মন।
এটা কি দাম দর বলছে কেউ?
হ্যাঁ বলছে,
এখনো হয় নাই, সঠিক দাম হয় নাই।
হ্যাঁ দাম দর কইছে।
কত বলছে?
এটা কেড়ে কয় 30, কেড়ে কয় 40, কেড়ে কয় 50, যার যার হাম খাট আর কি।
কত হইলে বিক্রি করবা?
এটা দিয়ে তিন আমগো টার্গেট হয়েছে 3 লাখ টাকা, তারপর তো 10,000 কম বেশি, ওটা হইলে আলাদা ব্যাপার।
দাম কি 2 লাখ পর্যন্ত উঠছে?
2 লাখের উপরে উঠছে।
দুটো পালের গরু,
কয়টা আনছো ভাই গরু?
পালের গরু দুইটা
কেমন দাম দর কেমন গো?
হইতেছে 2 লাখ 80 90 এমন হইতেছে।
দাম কি বলছে কেউ?
হ্যাঁ, 2 লাখ 80 90 বলছে,
টার্গেট কত, কত হইলে বিক্রি করা যাবে?
টার্গেট 3 লাখ 20।
আর ওজনে কতটুকু হইব গো?
9 মন হবো।
এটা বয়স কেমন হয়েছে?
বয়স অল্প, 2 দাঁত।
এটা গরুর জাতের নাম কি?
অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া গরু।
আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা।
কোনটা লাগবে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, গরু কয়টা আনছেন?
25টা।
বেচা কিনে হয়েছে না ভাই দু একটা?
10টা হয়েছে।
কত করে এই গরু? এই যে গরুটা সামনে, এটা দাম কত গো ভাই?
2 লাখ 80।
আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন ভাই?
22টা এখন গরু বেড়া কিনা বেচা হইতেছে ভাই।
তাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কত কেনা বেচা হইলো গো ভাই?
কৃষক এই দুইটা 4,30,000।
হ্যাঁ, বেচা ফেলাইছেন?
হ্যাঁ বেচে লাইছি,
আর এমনি আনছেন কয়টা টোটাল?
আরো বেচতেছি।
আনছেন কয়টা গো ভাই?
22টা ভাই।
এগুলো কেমন ওজনে কেমন হইব গো ভাই?
ওজনে আছে, ওই যে বড়টাও আছে ওজনে,
হ্যাঁ হ্যাঁ, বড় তো কতটুকু ওজন হইব?
ওরে 12 মন করে হইব।
এই গরুর জাতের নাম কি গো ভাই?
ওটা দেশি গরু, মানে অরিজিনাল দেশি, কোরস আছে, দেশি আছে। এটা এটা দিবেন হলে 2,70,000।
আচ্ছা কেমন ভাই?
না
এই আছে বেচা কিনি কেমন?
বেচা কেনা তেমন ভালো না, খরিদ্দারি নাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকো।
না না ওই তো।
এই ভাই কত হয়েছে এটা? কত?
25।
1,25,000 না? মাশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই ছোট গরুটা কত দিয়ে কিনছেন?
ভাই 80 দিয়ে কিনছি, লাগিয়ে গেছে গা ফাঁসি।
80,000।
হ্যাঁ
কোন জায়গা থেকে আসছিলেন গো ভাই গরু কিনবার আপনারা?
ভাই, আমরা আইছি টঙ্গী পশ্চিম থানা থেকে, তাই আমরা এখানে আসছি আশুলিয়া বাজারে গরু কিনতাম।
আচ্ছা কেমন দাম দর ভাইয়া?
ভাই দাম কিনছে এটা 80,000 টাকা দিয়ে 2,000 টাকা আশি দিছি।
হাসিটা একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ ভাই, আশিটা বেশি নিচে গা। এই আমরা একটু লিস্টে পাইছিলাম আপনার যে 1400 টাকা আশি, যে যত গরু প্রতি 1400 টাকা আসি, আসার পরে হারা কই যাচ্ছে 2400 টাকা আসি, তাই আমরা 2000 টাকা দিয়ে আমরা একটু ম্যানেজ করে 400 টাকা কমায় আনছি, 2000 টাকা দিয়ে আনছি।
হ্যাঁ তাহলে আপনারা 2000 দিলেন কে? আচ্ছা যাই কুরবানির জন্য কিনছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ কুরবানির জন্য নিয়ত করে কিনছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কুরবানি দেন, ভালোভাবে কুরবানি দেন।
হ্যাঁ।
এ পর্যন্তই আজকে আসলে হাটে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইলাম। তো আসলে হাটের দাম, গরুর দাম দর জানার চেষ্টা করলাম। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।